যেখানে হাদি শাহবাগের মতো জায়গায় দাঁড়িয়ে শাহবাগের যে এতদিনের culture, শাহবাগের যে এতদিনের দুর্নাম, শাহবাগের যে এতদিনের ভাই, সেইটাকে পরিবর্তন করার চেষ্টা করছিল। এইটা করতে করতে হাদিকে জীবন দিতে হলো। কিন্তু হাদির মৃত্যুর সাথে সাথে ভারতীয় আধিপত্যের কথা বলে একটা গ্রুপ নিজেদের স্বার্থ হাসিল করতে গেল। তারা প্রথম আলো, ডেইলি স্টার সহ বিভিন্ন মিডিয়া ও সংগঠন, সাংস্কৃতিক সংগঠনে হামলা চালালো। এইভাবে আসলে হয় না। যারা এই কাজ করেছে তারা হাদিকে ধারণ করে না, তারা সম্পূর্ণ হাদির বিরোধী একটা গ্রুপ, যারা হাদির মৃত্যুকে, হাদির মৃত্যুর সুযোগ নিয়ে এই অপকর্ম করেছে। হাদি যে culture পরিবর্তনের জন্য জীবন দিয়ে গেল, এইটা কোনো সহজ কাজ নয়। কিন্তু কোথাও গিয়ে কোনো প্রতিষ্ঠান ভেঙে ফেলা খুবই সহজ কাজ। যে কাজটা এই গ্রুপ করেছে, হাদির মৃত্যুর সুবিধা নিয়েছে তারা নিজেদের স্বার্থে। এইখানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতই নাজুক যে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, না পেরেছে হাদিকে যারা গুলি করেছে, হাদিকে যারা হত্যা করেছে তাদের বিচার করতে, না পেরেছে হাদির মৃত্যুকে কাজে লাগিয়ে যারা মব করেছে তাদেরকে আটকাতে। আমরা হতাশ হই যখন দেখি একজন হিন্দু শ্রমিককে জ্যান্ত জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করা হয় ধর্ম অবমাননার কথা বলে, এবং শেষ পর্যন্ত তার বিরুদ্ধে ধর্ম অবমাননার সেই প্রমাণ পাওয়া যায় না। কিন্তু আমরা জানি ইসলামে কাউকে পুড়িয়ে হত্যা করার কোনো সুযোগ কোনোখানে দেয়া হয় নাই। এই ইসলামকে না মানা মানে ইসলাম অবমাননা করা। এইটা সারা দেশবাসী দেখেছে, এইটার প্রমাণ আছে। বাংলাদেশে ধর্ম অবমাননার যে আইন আছে, এই আইনের উপর ভিত্তি করে আমি এই ঘটনার বিচার দাবি করছি। আমাদের পরিস্থিতি এমন কঠিন পরিস্থিতি, ঘরের ভিতর তালা লাগিয়ে আগুন লাগানো হয়, সেখানে সাত বছরের শিশু বাচ্চা আয়শা দগ্ধ হয়ে মারা যায়। এগুলোর দিকে আমাদের তাকাতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরো উন্নত করতে হবে, যাতে সামনে যে নির্বাচন সেটাকে সুষ্ঠুভাবে সংগঠিত করা যায়। এই নির্বাচন হবে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের নির্বাচন, মাফিয়াদের মধ্যে ক্ষমতা ভাগাভাগির নির্বাচন নয়।